হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি ভাইকে নিয়ে একটা সিম কেনার জন্য, কারণ আমি আসছি অলরেডি একদিন হয়ে গেছে, এখনো কোনো সিম কেনা হয়নি। সো সিমের জন্য আজকে চলে যাচ্ছি সুপার শপে। I don't know where. আমার আমি যখন ঢাকায় থাকতাম তখন আমার একটা ভাই ছিল, তুহিন নাম। ও অলওয়েজ আমাকে প্রোভাইড করে সব কিছু। আর আজকে যেখানে মালয়েশিয়াতে আসার পরেও আমার এই ভাইকে পেয়ে গেছি, সব কিছু ওই মেনটেন করতেছে বা আমাকে পরিচয় করে দিচ্ছে, আমাকে হেল্প করতেছে, এভরিথিং। সো আমরা এখন চলে যাচ্ছি আর আমাদের হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। বের হয়ে যাব সিমের জন্য, দেখি কোথায় যাওয়া যায়, I don't know. আমরা এখন চলে আসছি মালয়েশিয়ার একটি সুন্দর গল্লি, এটাকে বলে গল্লি, মানে আমরা বাংলাদেশে যেমন কি বলতো, এখন কত সুন্দর সুন্দর গাড়ি এখানে পার্কিং করা রয়েছে। আর আমি হাঁটতেছি সুন্দর একটা রাস্তায়। সো কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে যে আমার অনেক ভালো লাগতেছে, নতুন একটা পরিবেশ, নতুন একটা টাইম। দেখেন বাইক চলতেছে, সব স্কুটি টাইপের। আমাদের দেশে যে বাইকগুলো এগুলো এখানে দেখা যাচ্ছে না, মানে ডিসকভার, পালসার এগুলো নিয়ে বললেই চলে। এখান থেকে অনেক কার রয়েছে। সিমের সব এখনো খুঁজে পাচ্ছি না কোথায় আছে, I don't know. একটা সিম মাস্ট ইম্পর্টেন্ট এখানে সার্ভ করার জন্য। যে শপে গিয়েছিলাম সিম আনার জন্য, যে সিম অ্যাক্টিভ করবে সেই লোকটা নাই, সে নাকি রাতে নটায় আসবে। সো এখন সিম নিব না, রাতে নটায় আবার ব্যাক করবো এখানে সিম নেওয়ার জন্য। সো দেখা হচ্ছে রাত নটায়, বাই বাই। কারগুলো কত সুন্দর করে সাজানো রয়েছে, আর একটা কারের মধ্যেও বাম্পার নাই। বাংলাদেশে তো সব কারের মধ্যে বাম্পার থাকে, আর এরা অনেক দামি দামি কার ইউজ করে, বাট কোনো বাম্পার থাকে না, because এখানে একজন আরেকজনকে পুশ করার মতো কোনো চান্সই নেই, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশে তো এই যে মার্সিডিজ দেখেন, মার্সিডিজ, অফ কত সুন্দর সুন্দর গাড়ি। ওই যে পার্টি হইতেছে এখানে, এসবগুলোতে পার্টি হয়। আর আমাদের ওই যে শপে চলে আসছি।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা সিম কিনেছি দশ টাকা দিয়ে। দশ টাকার সিমে বিশ জিবি ইন্টারনেট ছিল ফ্রি, তাও সাত দিনের জন্য। এখন চলে আসছি বাসায়। আর ওই শপে ভিডিও করে নাই, কারণ মেবি এটা অ্যালাউ না শপের মধ্যে ভিডিও করা। সো এখন আপনাদেরকে জাস্ট একটু দেখাই এটা সিমটা কেমন থাকে, যে বাংলাদেশের মতোই দেখেন। হ্যাঁ, এই যে বাংলাদেশের মতো নাম্বার উপরে দেওয়া zero one seven two eight one two seven one six, এটা আমার নাম্বার। সো যারা মালয়েশিয়া থাকে অবশ্যই বুঝতে পারবেন যে এই নাম্বারটা কীভাবে ইউজ করতে হয়, বাট আমি এখানে বলবো না যে এটা কীভাবে ইউজ করতে হয়, কারণ আবার অনেকে সো এই হচ্ছে কথা। আর এটা সিমটা কিন্তু ফাইভ জি, দেখতে পারতেছেন ফাইভ জি। Hotlink, Hotlink হচ্ছে বেস্ট নেট, মানে ভালো নেটের জন্য Hotlink। আর এই বিশ দিন সাত দিন, বিশ জিবি সাত দিন চালানোর পর আমাকে আবার এমবি নিতে হবে। কত টাকা? তিরিশ টাকা দেওয়া, তিরিশ টাকা মিনস ছশো টাকা দিয়ে এমবি নিতে হবে এক মাসের জন্য। সো দেখতেই পারলেন, এটা হচ্ছে সিমের ভিডিও। সো আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।